এবার রেজিনগরে ফের তৃণমূল ছেড়ে 863 জনেরও বেশি ভোটার সিপিআইএম পার্টিতে যোগদান। দেখুন সেই মোহাম্মদ সেলিম বা জামির মোল্লাদের নেতাদের মতো যে দাপট, আর সেখানেই চিত্রটা দেখুন।
সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে এই সাম্প্রদায়িক রাজনীতির কালো হাত ভেঙে দাও।
মোহাম্মদ সেলিম আমাদের রাজ্যের সম্পাদক, তিনি সুপ্রিম কোর্টে এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে কেস করেছেন।
হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন 2026-এর বিধানসভা ভোটের মুখেই তৃণমূলের তাসের মতো ঘর ভাঙছে।
তৃণমূলের একজন নেতা যারা সংখ্যালঘু দরদি, যাদের 99% নাকি বাদ করে দিয়েছে, তারা এটা নিয়ে আন্দোলন করেনি, কোন জায়গায় তারা ঝান্ডা নিয়ে আন্দোলন করেনি।
তাই এবার সিপিআইএম ক্রমশ তারা শক্তি প্রয়োগ। তাই সিপিআইএম তাদের রাজনৈতিক মহলে যে ভূমিকাগুলো দিকে দিকে তাদের কি এবার লাল পতাকায় বাংলাতে ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারবে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। শীত গ্রীষ্ম বর্ষা বামপন্থীরাই কি মানুষের ভরসা? সিঙ্গুর থেকে শালবনি ক্ষেতমজুরির কান্না শুনি এই তৃণমূল আর না। সেই সিঙ্গুর থেকে শালবনি ক্ষেতমজুরির এবার কান্নায়, এবার শ্রমিকদের কান্না শুনেই মুর্শিদাবাদের রেজিনগর থেকে তৃণমূল ছেড়ে ফের শয়ে শয়ে ভোটার সিপিআইএম পার্টিতে যোগদান।